মুড়ি আর ডিম দিয়ে অসম্ভব মজাদার একটি নাস্তা তৈরি হয়। একবার তৈরি করতে পারলে এটা বারবার তৈরি করার জন্য রিকোয়েস্ট আসতে থাকবে। প্রথমে আমি দুই কাপ পরিমাণে মুড়ি মেপে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিতে পারেন। একটা ডিম ভেঙে দিয়েছি, সরাসরি ডিমটা দিব। আর এখানে মুড়িটা অবশ্যই মুচমুচে হতে হবে। সাথে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আর মটরশুঁটিটা অপশনাল, চাইলে নাও দিতে পারেন। আপনাদের পছন্দ অনুযায়ী কাঁচা মরিচের কুচিটা নেবেন। আমি এখানে লাল আর সবুজ দুটো মিক্সড করে নিয়েছি। সাথে আমি সামান্য পরিমাণ লবণ দিয়েছি, যেহেতু মুড়িতে অলরেডি লবণ দেওয়াই থাকে। আর এখানে ডিম পেঁয়াজের সাথে ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণ লবণ ইউজ করেছি। শুকনো মরিচের গুঁড়া দিয়েছি এখানে, চাইলে এটা স্কিপ করতে পারেন, ঝালের উপর ডিপেন্ড করে। ভাজা জিরার গুঁড়া দিব এক চা চামচ পরিমাণ। দিয়ে এখানে ফ্রেশ ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি আমি। দিয়ে ভালো করে মিক্সড করব এবং মিক্সড করে পাঁচ ছ মিনিট ওয়েট করব। আর যদি মনে হয় যে আপনার এটা বাইন্ডিং হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা কিছুটা কর্নফ্লাওয়ার বা বেসন ইউজ করতে পারেন। তবে একটু সময় দিলে সুন্দর মতো হয়ে যাবে। পাঁচ ছয় মিনিট অপেক্ষা করলেই দেখবেন যে বাইন্ডিংটা সুন্দর মতো হয়ে যাবে। আমি একটু লম্বাটে শেপ করে নিয়ে নিয়েছি, আপনারা চাইলে রাউন্ড শেপ বা গোল বল শেপে করে নিতে পারেন। আমার বানানো হয়ে গেছে, এখন ডিপ ফ্রাই করার পালা। একটু পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিয়েছি। এখন তেলটা কিন্তু খুব বেশি হিট হয়, খুব বেশি হিট করে দিলে কিন্তু উপরটা পুড়ে যাবে, ভিতরটা ঠিকমতো ক্রিস্পি হবে না। যে কোনো ভাজা পোড়ার ক্ষেত্রেও কিন্তু তাই হয়, প্রথমে তেলটা খুব বেশি হিট করে দেওয়া যায় না। এখন আমি সবগুলো দিয়ে আস্তে আস্তে করে চুলাটা বাড়িয়ে দেবো। এখন বাড়াবো না, সবগুলো দেওয়া শেষ হবে যখন এক পিঠ হয়ে আসবে সেই পর্যায়ে আমি চুলাটা বাড়িয়ে দেবো। ক্রিস্পি যে কোনো নাস্তা ভাজা পোড়া করতে গেলে একটু সময় বেশি লাগে, কারণ তাড়াহুড়া করে ভাজলে উপরে ক্রিস্পিটা সুন্দর মতো আসে আর ভিতরটা ঠিক মতো হয় না। সেজন্য এটাকে একটু সময় নিয়ে ভাজতে হবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত একটু নেড়ে নিতে হবে। খুব এখন কিন্তু খুব হার্ড হয়ে গেছে, এটা কিন্তু খুলে যাবে না। আর মুড়িগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে ভাজার পরে। আপনি যদি তাড়াহুড়া করে ভাজেন তাহলে মুড়ি কিন্তু উপর থেকে পুড়ে যাবে। এই নাস্তাটা আপনি যাকেই খাওয়াবেন সে কেউ বুঝতে পারবে না এটা যে মুড়িতে নাস্তা তৈরি করা হয়েছে। এটা খেতে কিন্তু খুব অসাধারণ টেস্টের হয়। একবার অন্তত বাসায় ট্রাই করে দেখতে পারেন। ট্রাস্ট মি, আপনারা অবশ্যই এটা ভুলবেন না এই নাস্তাটার কথা। একবার তৈরি করলে বারবার তৈরি করতে হবে। এখন আমার একদম সুন্দর মতো হয়ে আসছে, দেখেন খুব সুন্দর কালার চলে আসছে মাশাআল্লাহ। এখন আমি এটা তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি যাতে এক্সট্রা কোনো তেল না যায়। মুড়ির এই নাস্তাটা খেতে যেমন অসম্ভব মজার আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। এখানে কিন্তু তেলে এক্সট্রা কোনো মুড়ি পড়েনি বা কিছু নষ্ট হয় না, একদম সুন্দর মতো ফ্রাই করা যায়। এখানে আমার কাছে মনে হচ্ছে অন্য সব নাস্তা থেকে এটাই কিন্তু অসাধারণ একটি নাস্তা। আমি এখন তেলটা ছেঁকে তুলে আপনাদেরকে একটা ভেঙে দেখাবো। উপরটা যেরকম ক্রিস্পি, ভিতরটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই দেখেন গরম গরম অবস্থা, মুচমুচে একদম ক্রিস্পি উপরের অংশটা এবং ভিতরটা কিন্তু খুব সুন্দর ফ্লাফি। আপনাদের কাছে রিকোয়েস্ট, একবার হলেও তৈরি করে দেখবেন, অসম্ভব মজাদার মুড়ির পাকোড়া। ধন্যবাদ।